আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? শীতকালে রাতে রুটি খেলে কি হয়? কোন ধরনের মানুষের আয়ু কম হয়? শীতকালে কোন ফল খেলে শরীরে কোনো রোগ হয় না? জলপাই খেলে শরীরের কোন কোন রোগ ভালো হয়? কোন গাছ বাড়িতে থাকলে দুঃখ কষ্ট দূর হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে মানুষের লিভার ভালো থাকে? উত্তর, খোসা সমেত আপেল এবং আঙুর ফল খেলে লিভার ভালো থাকে। প্রশ্ন, পেটে গ্যাস হলে কি খেলে তা দ্রুত কমে যায়? উত্তর, পেটে অতিরিক্ত গ্যাস হলে আদা খেলে তা দ্রুত কমে যায়। প্রশ্ন, ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, ডায়াবেটিস রোগীরা আম খেলে শরীরের ক্ষতি হয়। প্রশ্ন, এক কাপ কফিতে কতটা রাসায়নিক পদার্থ থাকে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন এক কাপ কফিতে এক হাজারেরও বেশি রাসায়নিক পদার্থ থাকে। প্রশ্ন, কোন সামুদ্রিক প্রাণী মানুষের মতো কথা বলতে পারে? সঠিক উত্তর হলো ডলফিন। এখনও পর্যন্ত একটা ডলফিনকেই কথা বলা শেখানো সম্ভব হয়েছে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শীতকালে জলে কি মিশিয়ে স্নান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? উত্তর, শীতকালে জলে লেবুর রস মিশিয়ে স্নান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। প্রশ্ন, মানবদেহে রোগ জীবাণু ধ্বংসকারী রক্তকণিকার নাম কি? উত্তর, মানবদেহে রোগ জীবাণু ধ্বংসকারী রক্তকণিকার নাম হলো শ্বেত রক্তকণিকা। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে শরীরে কোনো রোগ হয় না? উত্তর, শীতকালে কমলা লেবু, জাম্বুরা লেবু খেলে শরীরে কোনো রোগ হয় না। প্রশ্ন, বেদানার বীজ পেটে চলে গেলে কি কাজ হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন বেদানার বীজ পেটে চলে গেলে বেশি উপকার পাওয়া যায়, তবে তা চিবিয়ে খেতে হবে। প্রশ্ন, লাল চালের ভাত খেলে কি হয়? উত্তর, দেহের কোষের ক্ষয়ক্ষতি প্রতিরোধ করে এবং হৃদরোগ, ক্যান্সার, টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশ্ন, কাঁসার থালায় খাবার খেলে কি হয়? উত্তর, কাঁসার থালায় খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। প্রশ্ন, কি খেলে কোনোদিন হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? উত্তর, সাদা তিল খেলে কোনোদিন হাড় ও জয়েন্টের ব্যথা হবে না। বন্ধু, তুমি কি কখনো সাদা তিল খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে কোনোদিন রক্তের ঘাটতি হবে না? উত্তর, কলমি শাক খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না।
প্রশ্ন, কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? উত্তর, গবেষণায় দেখা গিয়েছে যে অলিভ অয়েলে লার্ড এবং মাখন খুব কম এবং অ্যালডিহাইড উপাদান রয়েছে, যার কারণে এই তেল ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা হয়। যদি আপনি ব্লাড প্রেশারের রোগী হন তবে এই ধরনের অভ্যাস বাদ দিন। প্রশ্ন, মাথা ব্যথার ঔষধ বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, যে কোনো ব্যথার ঔষধ বেশি খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা দ্রুত দূর হয়? উত্তর, দুটি পেয়ারা পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা থেকে আরাম পাওয়া যায়। প্রশ্ন, মুরগির মাংস খাওয়ার পর হজম হতে কত সময় লাগে? উত্তর, মুরগির মাংস খাওয়ার পর হজম হতে তা নব্বই থেকে একশো কুড়ি মিনিট সময় লাগে। প্রশ্ন, কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই শতাংশ পর্যন্ত কমে যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, নিঃসঙ্গতা বা একা থাকার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। প্রশ্ন, কোন পাতা খালি পেটে খেলে প্রেশার কমে? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে নিয়ম করে নিম পাতা খাওয়া শুরু করলে প্রেশারের সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যেতে পারে। প্রশ্ন, মানুষ সবথেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? উত্তর, মানুষ সবথেকে শেষে নারকেল খাওয়া শিখেছিল। প্রশ্ন, মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? উত্তর, মধুর সাথে কালোজিরা খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়। প্রশ্ন, মাংস দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়? উত্তর, মাংস দ্বিতীয়বার গরম করে খেলে বদহজম হয়। প্রশ্ন, কি খেলে বাতের ব্যথা দ্রুত দূর হয়? উত্তর, কাঁচা রসুন বাতের ব্যথা কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবার প্রথমে সেলফি তুলেছিল? উত্তর, পৃথিবীর মধ্যে আমেরিকা দেশের মানুষ সবার প্রথম সেলফি তুলেছিল। প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগে ঔষধের সমান কাজ করে? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস রোগে ঔষধের সমান কাজ করে। প্রশ্ন, প্রতিদিন কয়টি খেজুর খাওয়া শরীরের জন্য ভালো? উত্তর, চার থেকে পাঁচটি খেজুরে থাকে প্রায় দুশো সাতাত্তর ক্যালোরি ও প্রচুর পরিমাণে প্রোটিন। প্রশ্ন, অঙ্ক এবং গণিতের মধ্যে পার্থক্য কী? উত্তর, সংখ্যাকে বলা হয় অঙ্ক, আর এই সংখ্যা দিয়ে তৈরি বিভিন্ন সংখ্যা এবং তার সমাধান পদ্ধতিকে বলা হয় গণিত। প্রশ্ন, গান শুনলে আমাদের কি হয়?
উত্তর, একটি গবেষণায় প্রকাশিত হয়েছে যে গান বা সঙ্গীত আমাদের মস্তিষ্ককে উত্তেজিত করে তোলে, যা স্মৃতিশক্তি বাড়িয়ে তোলে। বন্ধু, তোমার গান শুনতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতিদিন হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তর, প্রত্যেকটি কোষে বিশুদ্ধ রক্ত ও অক্সিজেন সঠিকভাবে পৌঁছাতে পারে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? উত্তর, মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। প্রশ্ন, হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, হার্টকে ভালো রাখার জন্য আমলকি যথেষ্ট উপকারী। প্রশ্ন, কোন পাত্রে রাখা জল খেলে শরীরে বিভিন্ন রোগের উপদ্রব কমে? উত্তর, মাটির পাত্রে রাখা জল খেলে শরীরে বিভিন্ন রোগের উপদ্রব কমে এবং শরীর ঠান্ডা থাকে। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? উত্তর, রাতে ঘুমানোর আগে জল পান করলে ত্বকের সৌন্দর্য বাড়ে। প্রশ্ন, কি মিশিয়ে দুধ খেলে লিভারের সমস্যা কমে? উত্তর, এক চিমটি হিং দুধে মিশিয়ে নিয়মিত খাওয়া শুরু করলে লিভারের সমস্যা কমবে। প্রশ্ন, বাচ্চাদের কি খাওয়ালে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? উত্তর, বাচ্চাদের দই খাওয়ালে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দেশের মানুষ পাহাড়ি মাটির তৈরি রুটি খায়? উত্তর, ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী হাইতি নামের একটি দেশ আছে। এই দেশের মানুষেরা পাহাড়ি মাটি দিয়ে রুটি তৈরি করে খায়। প্রশ্ন, একসাথে বেশি রুটি খেলে কি হয়? উত্তর, একসাথে বেশি রুটি খেলে স্থূলতার বৃদ্ধি হয়, ডায়াবেটিস, পেট খারাপ, হার্ট অ্যাটাক ও বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে শরীরে ইউরিক অ্যাসিড সাত দিনে কমে যায়? উত্তর, টমেটো খেলে শরীরের অতিরিক্ত ইউরিক অ্যাসিড দ্রুত কমে। প্রশ্ন, নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? উত্তর, নারকেল তেলের সঙ্গে লেবুর রস মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়। প্রশ্ন, মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? উত্তর, মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে ভিটামিন কে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, বালিশে বসলে ফোঁড়া হয় কেন? উত্তর, বালিশে বসলে ফোঁড়া হয় এটা একটি কুসংস্কার, বাচ্চাদের ভয় দেখানোর জন্য বলা হয়। আসলে বালিশের ওপর বসলে বালিশ ফেটে যেতে পারে, তাই বালিশের ওপর বসতে বারণ করা হয়। প্রশ্ন, বেশি দুধ চা খেলে কি হয়?
উত্তর, দুধ চা খাওয়া এক ধরনের নেশা। দুধ চা খাওয়া শরীরের পক্ষে ভালো না। অতিরিক্ত দুধ চা খেলে লিভার ও হার্টের সমস্যা হতে পারে। প্রশ্ন, এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? উত্তর, এক মিনিটে পনেরো থেকে কুড়ি বার আমাদের চোখের পলক পড়ে। প্রশ্ন, ঝিঙে কোন রোগে ঔষধের সমান কাজ করে? উত্তর, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ঝিঙে ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন দেশে চাকরি ছেড়ে দিলে ও এক বছর ফ্রি বেতন দেওয়া হয়? উত্তর, ফিনল্যান্ড দেশে চাকরি ছেড়ে দিলেও এক বছর ফ্রি বেতন দেওয়া হয়। প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, শূকরের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়। প্রশ্ন, কিভাবে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? উত্তর, চিত হয়ে না ঘুমিয়ে বাম কাত বা ডান কাত হয়ে ঘুমালে পরিপূর্ণ ঘুম হয় ও নাক ডাকার পরিমাণ অনেকটা কমে যায়। প্রশ্ন, খালি পেটে আনারস খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, খালি পেটে আনারস খেলে কৃমি রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় মাছের নাম হলো নীল তিমি বা ব্লু হোয়েল। প্রশ্ন, কোন পাতা খেলে তিনশোটিরও বেশি রোগ ভালো হয়? উত্তর, সজনে পাতা খেলে শরীরে তিনশোটিরও বেশি রোগ ভালো হয়। প্রশ্ন, মাটিতে ঘুমালে কোন রোগ ভালো হয়? উত্তর, নিচে ঘুমালে বা মেঝেতে ঘুমালে পিঠের ব্যথা সহজেই কমে ও রাতে আরও ভালো ঘুম হয়। প্রশ্ন, প্রতিদিন রাত এগারোটার পরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, হার্টের রোগ এবং টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। প্রশ্ন, ছোলার সাথে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, ছোলার সাথে মধু খেলে শরীরে বড় কোনো রোগ হয় না। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? উত্তর, ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়। প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। প্রশ্ন, কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি ও সুস্বাদু হয়? উত্তর, স্টেভিয়া মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি ও সুস্বাদু হয়। প্রশ্ন, কি খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়? উত্তর, শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়। যেমন কচুরলতি, পালং শাক, ব্রকলি ইত্যাদি নিয়মিত খেলে রক্তশূন্যতা দূর হয় এবং এতে থাকা ফলিক অ্যাসিড রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে বিশেষ সাহায্য করে।
প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? উত্তর, জুঁই ও ল্যাভেন্ডার গাছের এক অদ্ভুত ক্ষমতা আছে। এরা মানুষের মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে দেয়, যার জন্য সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, কী খেলে টেনশন বা মানসিক বিষণ্ণতা দূর হয়? উত্তর, দই হলো একটি প্রোবায়োটিক খাবার যা মানসিক চাপ কমাতে ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে থাকলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে যাবে এবং গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে মুক্তি পাওয়া যাবে। তাছাড়া সুগার নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এই অঙ্কুরিত ছোলা। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, ভারতের সবচেয়ে ব্যয়বহুল শহরের নাম কি? উত্তর, ভারতের সবচেয়ে ব্যয়বহুল শহরের নাম হল মুম্বাই শহর। প্রশ্ন, কোন প্রাণীর কুড়ি হাজার দাঁত থাকে? উত্তর, আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি শামুকের পনেরো থেকে কুড়ি হাজার দাঁত থাকে এবং বর্তমান গবেষণায় দেখা গেছে শামুকের দাঁত হীরের থেকেও বেশি মজবুত হয়। প্রশ্ন, আমাদের কতটা দূর থেকে টিভি দেখা উচিত? উত্তর, আসলে টিভির ভার্টিক্যাল মাপ যা হবে তার তুলনায় অত্যন্ত ছয় গুণ দূরত্ব থেকে টিভি দেখা উচিত। প্রশ্ন, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে তখন তার নাক গরম হয়ে গিয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় ব্যায়াম করলে মৃত্যুর ঝুঁকি কমে? উত্তর, প্রতিদিন মাত্র এগারো মিনিট সময় ব্যায়াম করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে আলুর চিপস খেলে কি হয়? উত্তর, আলুর চিপসের মধ্যে উচ্চ পরিমাণে সোডিয়াম থাকে, তাই প্রতিদিন আলুর চিপস খেলে কিডনির ক্ষতি হতে পারে, এমনকি ক্যান্সারের মতো রোগেরও ঝুঁকি দেখা দিতে পারে।
প্রশ্ন, কোন ফল খুব দ্রুত মুখের রুচি বাড়ায়? উত্তর, কাঁচা আমলকি খুব দ্রুত মুখের রুচি বাড়ায়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়। তাছাড়া নাক থেকে বা মুখ থেকে রক্ত পড়ার সমস্যা থাকলেও তা থেকে অনেকটাই উপকার পাওয়া যায়। প্রশ্ন, গরমে বেশি ডিম খেলে কি হয়? উত্তর, গরমের সময় নিয়মিত ডিম খাওয়ার অভ্যাস রক্তের চাপ বাড়িয়ে তোলে। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, কোন প্রাণী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে শুরু করে? উত্তর, জলহস্তী দুঃখ পেলে শরীর থেকে লাল রঙের ঘাম বেরোতে শুরু করে। প্রশ্ন, জলপাই খেলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, জলপাই খেলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, মুখে কি রাখলে বমি বমি ভাব দূর হয়? উত্তর, মুখে লবঙ্গ রাখলে বমি বমি ভাব দূর হয়ে যায়। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা রসুন খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, কোন ধরনের স্বভাবের মানুষের গড় আয়ু কম হয়? উত্তর, রাগী মানুষদের গড় আয়ু কম হয়। প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে? উত্তর, প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে ক্যান্সার হতে পারে। প্রশ্ন, রাতে ভাত খেলে কি হয়? উত্তর, রাতে ভাত খেলে শরীরে ওজন বাড়ে। প্রশ্ন, একটি প্লাস্টিকের তৈরি জিনিস নষ্ট হতে কতদিন পর্যন্ত সময় লেগে যায়? উত্তর, প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস নষ্ট হতে সময় লেগে যেতে পারে প্রায় চারশো থেকে পাঁচশো বছর। প্রশ্ন, রাতে রুটি খেলে কি হয়? উত্তর, রাতে রুটি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে এবং শরীরে খনিজ এবং ভিটামিনের চাহিদা পূরণ হয়। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছে নিয়মিত সাইকেল চালানোর মাধ্যমে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের সমস্যা রোধ করা যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।